পবিত্র ঈদ উপলক্ষে ২৭ রোজার দিনে বৃহন্নলাদের উদ্যোগে বস্ত্র বিতরণ ৪০০ মহিলা এবং ২২০ পুরুষের বস্ত্র বিতরণ করলেন বৃহন্নলাদের গুরু মা পপি শেখ। তারই উদ্যোগে উপস্থিত হন রাষ্ট্রীয় পরিবহন মন্ত্রী দিল মণ্ডল। বিষ্ণুপুর বিধানসভার খড়িবেড়িয়া গ্রামে এই অনুষ্ঠান পালিত হল। পপি শেখ বলেন, সারা বছর মানুষের কাছ থেকে তারা ভিক্ষা করেন, তাই বিশেষ দিনগুলোতে মানুষের পাশে দাঁড়িয়ে তারা নিজেদেরকে ধন্য মনে করেন। দুর্গাপূজা, ঈদ এছাড়াও বিভিন্ন সময় দুস্থদের পাশে থাকতে দেখা গিয়েছে পপি শেখকে। রাষ্ট্রীয় মন্ত্রী দিলীপ মণ্ডলের বক্তব্য, করোনা মহামারীর সময় সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন। এছাড়াও আমফান ঝড়ের সময় পাশে দাঁড়াতে দেখা গিয়েছে বিভিন্ন সাধারণ মানুষের পাশে দাঁড়ান পপি শেখ।
আমরা উৎসব পালন করব। আমরা বিশ্বাস করি একদিকে যেমন যে ধর্ম যার যার, উৎসব
না, শুধু আজকের দিনে নয়, যখন আমফান বা আমাদের যে করোনার সময়, তখন একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়েও মানুষ যখন ঘর থেকে বার হতে পারছিল না, খাবার দাবার, বিশেষ করে একদম সাধারণ পরিবারের যেসব লোকজনের সেই সময় অসুবিধা হয়েছিল। সেই সময় আমরা দেখেছি ওনারা বিশেষ করে পপি শেখের নেতৃত্বে এখানে চাল, ডাল, তেল, আলু সমস্ত কিছু তারা সেই রকম সাহায্য করেছিল। আমফানেরও সাহায্য করেছিল, মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে সেখানেও চেক দিয়েছিল। আজও দেখলাম এটা একটা উৎসব। উৎসবে আমরা মনে করি যারা ইসলাম ধর্মের মানুষ তাদের পাশেও আমাদের থাকা দরকার। সেই উদ্দেশ্য নিয়ে যারা অর্থনৈতিক দিক দিয়েই অনেকটা পিছিয়ে আছে, এই উৎসবের সময় তাদের কাছে একটা নতুন বস্ত্র একটা অনেক অনেক খুশির বা আনন্দের একটা, সেই জায়গা থেকে আমরা তাই বলতে পারি যে তারাও যে মানুষ, মানুষ মানুষের জন্য, আর জীব প্রেমে ঈশ্বর সেবা, অর্থাৎ মানুষকে ভালোবাসা, মানুষের পাশে থাকা এবং তার মধ্য দিয়ে ঈশ্বরের আশীর্বাদ, ঈশ্বর বলুন, আল্লাহ বলুন, ভগবানের আশীর্বাদ। যারা মানুষের পাশে থাকেন, মানুষও তাদের পাশে থাকেন, ঈশ্বরও তাদের আশীর্বাদ করেন, তাদের পাশে থাকেন।
এই উৎসবের কারণ কি?
সবাইকে নমস্কার, আসসালামু আলাইকুম। আমি পপি মাসি, দীর্ঘদিন ধরে খড়িবাড়িতে থাকি। আমরা লোকের থেকে এনে খাই।
হিন্দু, মুসলমান, শিখ, এসে থেকে এনে খাই। আমাদের গায়ের রক্ত বি আম পাবলিকের, তাদের ঘর থেকে আমরা বাচ্চা টান নিয়ে এসে খাই। আমরা খেয়ে দিয়ে দু পয়সা গুছিয়ে রেখেছি। পুজো পার্বণ হলে বি যতটা পারি যাদের থেকে এনে খাই, তার ভিতরে অনেক গরিবরাও আমাদের খাইয়ে বাঁচিয়ে রেখেছে, তারাও আমাদের দেয়। তাদের পিছনেও আমরা খেয়ে দিয়ে যা করেও রেখে দিই। সেখানে যে কোনো উৎসব হলে, পুজো হলে পুজোতেও বাটি, ঈদ হলে ঈদেতেও বাটি।
এই বস্ত্র বিতরণ করে কতটা আনন্দ উপভোগ করছেন?
অনেক আনন্দ। বলে দানের উপরে দান তা হলো মহাকল্যাণ। আমাকে যে দান করেছে তার দান এনে আমি খেয়ে আবার লোককে দান করছি, তাই তো মহাকল্যাণ। আমার কাছে অনেক খুশি, আমার কাছে ভালো, আমার মেয়েদের কাছে ভালো। আপনারই দিয়ে খাইয়ে বাঁচিয়ে রেখেছেন, আপনাদের আশায় আমরা চলি।
কতজন মানুষকে দিচ্ছেন এরকম আজকে?
কতজন মানুষকে দিচ্ছি আমরা এখানে খড়িবাড়িতে, আমরা খড়িবাড়ি, মুচিপাড়া, হরিণডাঙ্গা, ভাদুরিয়া, আমাদের যে কত মাসি আমাদের সাথে এটা আছে, সবাই মিলে আমাকে কিছু টাকা পয়সা দিল। দেওয়ার পরে 400 450 লোককে দেওয়া হচ্ছে।
400 থেকে 450 লোককে দেওয়া।
450 লোক।
সমাজের উদ্দেশ্যে কি বলবেন?
সমাজের উদ্দেশ্যে কি বলবো, সমাজ সবার দিকে খেয়াল করুক, আমাদের দিকেও খেয়াল করুক, সবাইকে নিয়ে চলুক, আমাদেরও নিয়ে চলুক। সমাজকে তো এটাই বলবো, সমাজের ভালো আমাদেরও ভালো।
ধন্যবাদ। ঠিক।